আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, চাকরি নাকি ব্যবসা? এই প্রশ্নটি অনেকের মনে ঘুরপাক খায়, বিশেষ করে যারা নতুন ক্যারিয়ার শুরু করছেন বা নিজেদের কর্মজীবনের মোড় পরিবর্তন করতে চাইছেন। আজকের ভিডিওতে আমরা এই দুটি পথের সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করব। চাকরি, সুবিধা ও অসুবিধা। সুবিধা: তারা চিহ্ন নিয়মিত আয়, প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ বেতন পাওয়া যায়। তারা চিহ্ন স্থায়িত্ব, সাধারণত চাকরির একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, যা ব্যবসায় তুলনামূলকভাবে বেশি স্থিতিশীলতা দেয়। তারা চিহ্ন সুযোগ সুবিধা, অনেক চাকরি বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আসে, যেমন স্বাস্থ্য বীমা, অবসর ভাতা ইত্যাদি। তারা চিহ্ন কাজের নির্দিষ্ট সময়, সাধারণত কাজের একটি নির্দিষ্ট সময় থাকে, যা ব্যক্তিগত জীবনের জন্য সুবিধা নিয়ে আসে। অসুবিধা: তারা চিহ্ন সীমিত আয়, আয়ের একটি নির্দিষ্ট সীমা থাকে, যা ব্যবসায়ীদের তুলনায় কম হতে পারে। তারা চিহ্ন উন্নতির সীমিত সুযোগ, অনেক চাকরিতে উন্নতির সুযোগ সীমিত থাকে। তারা চিহ্ন কাজের চাপ, অনেক সময় কাজের চাপ বেশি থাকে এবং নিজের সময় মতো কাজ করা যায় না। তারা চিহ্ন অন্যের অধীনে কাজ করা, চাকরিতে সাধারণত অন্যের অধীনে কাজ করতে হয়, যা অনেকের জন্য অসুবিধাজনক হতে পারে। ব্যবসা, সুবিধা ও অসুবিধা। সুবিধা: তারা চিহ্ন অসীম আয়, ব্যবসার মাধ্যমে সীমাহীন আয় করার সুযোগ থাকে। তারা চিহ্ন নিজের বশ, ব্যবসায়ীরা নিজেরাই নিজেদের বশ হন এবং নিজেদের মতো করে কাজ করতে পারেন। তারা চিহ্ন উন্নতির সুযোগ, ব্যবসায় উন্নতির অনেক সুযোগ থাকে এবং নিজের ইচ্ছামতো ব্যবসাকে বড় করা যায়। তারা চিহ্ন সময় স্বাধীনতা, ব্যবসায়ীরা সাধারণত নিজের সময় অনুযায়ী কাজ করতে পারেন। অসুবিধা: তারা চিহ্ন ঝুঁকি, ব্যবসায় ঝুঁকি অনেক বেশি থাকে এবং লোকসানের সম্ভাবনাও থাকে। তারা চিহ্ন অনিশ্চিত আয়, ব্যবসার আয় সাধারণত অনিশ্চিত হয় এবং প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আয় নাও হতে পারে। তারা চিহ্ন কাজের চাপ, ব্যবসায়ীদের অনেক সময় বেশি কাজ করতে হয় এবং কাজের কোনো নির্দিষ্ট সময় থাকে না। তারা চিহ্ন বিনিয়োগ, ব্যবসা শুরু করার জন্য প্রথমে কিছু টাকা বিনিয়োগ করতে হয়। আপনার জন্য কোনটি সঠিক? চাকরি ও ব্যবসা দুটোই তাদের নিজস্ব স্থানে গুরুত্বপূর্ণ। আপনার জন্য কোনটি সঠিক তা আপনার ব্যক্তিগত লক্ষ্য, আগ্রহ এবং পরিস্থিতির উপর নির্ভর করে। যদি আপনি স্থিতিশীলতা এবং নিয়মিত আয় চান, তাহলে চাকরি আপনার জন্য ভালো হতে পারে।
অন্যদিকে, যদি আপনি ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন এবং সীমাহীন আয় ও নিজের বশ হতে চান, তাহলে ব্যবসা আপনার জন্য উপযুক্ত হতে পারে। এবার আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু টিপস বলি। নিজের আগ্রহ ও দক্ষতা বিবেচনা করুন। আপনার লক্ষ্য নির্ধারণ করুন। বাজার গবেষণা করুন। ঝুঁকি নেওয়ার ক্ষমতা মূল্যায়ন করুন। অভিজ্ঞদের পরামর্শ নিন। আশা করি এই ভিডিওটি আপনাকে চাকরি ও ব্যবসার মধ্যে সঠিক পথ বেছে নিতে সাহায্য করবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।